সবাইকে স্বাগত আমার চ্যানেলে ভিডিও দেখার জন্য এবং আমার সাথে থাকার জন্য। এই তো প্রতিদিনের মতোই চলে এসেছি আমার রান্নাঘরে। এই মাছগুলো হচ্ছে সামুদ্রিক নারকেলি মাছ। হলুদ মরিচ লবণ মেখে মাছগুলো হালকা ভেজে নেব। কাছে কিংবা দূরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখা শুরু করছো তাদের সবাইকে নমস্কার ও অনেক অনেক ভালোবাসা। আশা করি সবাই অনেক ভালো আছো, আমরাও ভালো আছি। আমি মাছগুলো ভেজে তুলে নিয়েছি। কড়াই পরিমাণ মতো তেল দিয়ে গোটা কালো জিরা ফোড়ন, গোটা দেশি রসুন, পেঁয়াজ কুচি, সাথে কাঁচামরিচ দিয়ে হালকা একটু ভেজে নেব। আজ এই নারকেলি মাছ দিয়ে কি রান্না করি সেটা তো টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গিয়েছ। এখানে দিয়ে দিচ্ছি এবছরের নতুন ছিম, মূলা, বেগুন, আলু। আমি সবজিটা এখন নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এখন লবণ দিয়ে সবজিটাকে ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে একটু সিদ্ধ করে নেব। যে কোনো তরকারি রান্না করার আগে বা মশলা দেওয়ার আগে সবজিটাকে যদি ভালো করে এভাবে কষিয়ে নেওয়া যায়, তারপরে মশলা দিয়ে কষালে কিন্তু সেই তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এই তো মাছগুলো ভেজে নামিয়ে নিয়েছি। আমি সবজিটা কিন্তু মশলা ছাড়া এভাবে বেশ কিছুটা সময় ভাজি ভাজি করে নিয়েছি। দেখতেই পাচ্ছ আমার সবজিটা কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এভাবে ঢাকনা দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে সবজিটা এভাবে ভেজে নিলে যে কোনো রেসিপি খেতে দারুণ লাগে। এখন দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। এখন হলুদ মরিচের গুঁড়া দিয়ে সবজিটাকে আবার একটু ভালো করে কষিয়ে নেব।
এভাবে নেড়ে চেড়ে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আর ছোটো মাছ দিয়ে এভাবে সবজির চচ্চড়ি খেতে কিন্তু দারুণ লাগে। আমার হাজব্যান্ডের তো খুবই পছন্দ। আর যারা ছোটো মাছের চচ্চড়ি খেতে পছন্দ করো তারা এভাবে ট্রাই করে দেখতে পারো। সামনে তো সবজির মৌসুম আসতেছে, শীতকালীন সবজি সব উঠে যাবে, তাই তো এরকম সবজি দিয়ে যে কোনো ছোটো মাছের রেসিপি খেতে কিন্তু দারুণ লাগে। দিয়ে দিলাম অল্প একটু পরিমাণ জল। এখন জল দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। আমি খুব বেশি জল দেইনি, কারণ সবজিটা কিন্তু আমার আগেই এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। আমি যতটুকু ঝোল দিয়েছি ততটুকু কিন্তু ঝোল শুকিয়ে নেব। আর ওপর দিয়ে দিয়ে দিলাম ভেজে রাখা নারকেলি মাছ। দেখতেই পেলে বন্ধুরা, অল্প মশলাতে তৈরি হয়ে গেল মজাদার চচ্চড়ি। আমি এখন ঢাকনাটা খুলে সবজির সাথে মাছগুলো মিশিয়ে দিচ্ছি। আলতোভাবে নেড়ে চেড়ে মেশাতে হবে, কারণ ছোটো মাছ এমনিতেই নরম হয়, যাতে ভেঙে না যায়। দেখতেই পাচ্ছ আমি যতটুকু ঝোল দিয়েছিলাম ততটুকু কিন্তু শুকিয়ে গিয়েছে। আমার চচ্চড়িটা কিন্তু রেডি। এখন চুলা থেকে নামিয়ে নিব। গরম ভাত বা লুচি পরোটার সাথে এই ছোটো মাছের চচ্চড়িটা কিন্তু খেতে দারুণ লাগে। দেখতেই পাচ্ছ চচ্চড়িটা কতটা ইয়াম্মি আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। আমার চচ্চড়ি রান্নাটা কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। আর নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখতেছ অবশ্যই সুন্দর একটা কমেন্টস করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবে। আমিও ঠিক সময় মতো তোমাদের পরিবারে চলে যাব। আজ এই ছিল ছোটো মাছের চচ্চড়ি। এখন রান্না করে নিব মজাদার আরেকটা রেসিপি। কি রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর রান্না করব ছোট ইলিশ মাছ। ইলিশ মাছগুলো হলুদ মরিচ মেখে এই তো হালকা একটু ভেজে চুলা থেকে তুলে নিব।
এই তো ইলিশ মাছগুলো হালকা একটু ভেজে আমি মাছগুলো তুলে নিব। ইলিশ মাছগুলো ছোটো হলেও খেতে কিন্তু অসাধারণ ছিল। আর ছোট ইলিশ মাছ খেতে কিন্তু দারুণ লাগে। আর ইলিশ মাছ কিন্তু খুব বেশি কড়া করে ভেজে রান্না করলে খেতে ততটা ভালো লাগে না, তাই তো হালকা একটু ভেজেই আমি মাছগুলো রান্না করব। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি এখন চুলা থেকে তুলে নিচ্ছি। ওই অবশিষ্ট তেলেই দিয়ে দিব কচুরমুখী। আর কচুরমুখী দিয়ে ইলিশ মাছ তো খেতে দারুণ লাগে। আমি কচুরমুখীগুলো আঁশ ছাড়িয়ে আধা ঘন্টা লবণ দিয়ে মেখে রেখেছিলাম। তারপরে ভালো করে ধুয়ে কচুরমুখীগুলো কাঁচাই এভাবে রান্না করলে কিন্তু খেতে দারুণ লাগে। অনেকেই আছো সিদ্ধ করে কচুরমুখী রান্না করে, কিন্তু সিদ্ধ করে চেয়ে এভাবে কাঁচা কচুরমুখিটা কেটে ধুয়ে পরিষ্কার করে রান্না করলে খেতে কিন্তু দারুণ লাগে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে কচুরমুখিটাকে একটু কষিয়ে নেব। আর কচু তো আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। এখন এই তো হলুদ মরিচ দিয়ে কচুরমুখিটা কষিয়ে নিচ্ছি। এক থেকে দুই মিনিটের মতো কষানোর পরে এখানে দিয়ে দিব পরিমাণ মতো ঝোল, কারণ কচুরমুখিটা কিন্তু আমার কাঁচা, তাই তো সিদ্ধ হতে যতটুকু জল লাগবে ঠিক কচুরমুখির পরিমাণ অনুযায়ী জল দিতে হবে। আর যারা পেঁয়াজ রসুন খাও তারা এটা সোমবারে পেঁয়াজ রসুন দিয়ে কষিয়ে তারপরে রান্না করে নিতে পারো। তবে পেঁয়াজ রসুন ছাড়াও কিন্তু ইলিশ মাছ দিয়ে কচুরমুখী ঝোল খেতে কিন্তু অসাধারণ লাগে। তরকারিটা ফুটে আসার পরে দিয়ে দিলাম ভেজে রাখা ইলিশ মাছ।
ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুটা সময় রান্না করে নিয়েছি। আমার কচুরমুখিগুলো কিন্তু একদম সিদ্ধ হয়ে গিয়েছে। আমি একটু ঝোলঝোলি নামিয়ে নেব, কারণ কচুরমুখী নামানোর পরে আবার ঝোলটা অনেকটাই গাঢ় হয়ে যায়, তাই তো একটু ঝোলঝোলি নামিয়ে নেব। কেমন হলো আজ আমার কচুরমুখী দিয়ে ইলিশ মাছের মজাদার রেসিপি দেখতেই পেলে, অল্প উপকরণেই রান্না করে নিলাম। আর নামানোর আগে দিয়ে দিলাম জিরা গুঁড়া। নামানোর আগে জিরা গুঁড়া দিয়ে দিলে এর ফ্লেভারটা অনেক ভালো হয়, খেতেও সুস্বাদু লাগে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন ভিডিও, নতুন রেসিপিতে। আর আমার দুটো রেসিপি আজ কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আবার আসবো তোমাদের মাঝে, তোমরাও চলে এসো আবার আমার পরিবারে। সবাই থাকো, আমি সবাইকে টাটা দিয়ে শেষ।